নবী তাদের কাছে আমার প্রশ্ন আপনারা সবাই একটু জবাব দেন তো ভাই ইদুল ফিতরে কয় রাখাত নামাজ সবাই মনে বুঝেন না ইদুল ফিতরে কয় রাখাত নামাজ ইদুল আজহা করাকাত রাখাত নামাজ জুমার দিন সাপ্তাহিক কি কয় রাখাত নামাজ ঈদ মিলাদুন নবীতে কয় রাখাত নামাজ কে নামাজ নাই কে ঈদ মানেই তো সালাত আরে সালাদ বিহীন হয় নাকি ঈদ উল ফিতর দূরে কাজ সলাৎ আছে ঈদ উল্লাহ দূরে কাজ সলাৎ আছে আর জুমার দিনে ঈদের দিন সলাৎ আছে আপনি যে মিলাদুল্নবী পালন করেন ওইটা নাকি টপ লিস্টের সেরা ঈদ তো নামাজ কই বলেন আমাদের নবী কার একাত নামাজ পড়ছে সাহাবির একাত নামাজ পড়ছে পরে নেই তাহলে এটা কেন কিভাবে ঈদ হয় আবেগ দিয়ে ধর্ম পালন করেন দলিলবিহীন ধর্ম পালন করেন কে আমাদের দিন কে জবাব দিবেন দেবেন রবিষাল বলছেন লেহকন আদি। আমি যখন আমি যখন হাসারের ময়দানে আমার হাউজে থেকে পানি পান করাবো তখন একদল লোক আসলে তার মাঝখানে আমার মাঝখানে দেয়াল পরে যাবে তখন আমি বলবো এ দেয়াল ফেলোলে কেন এটা আমারই মহম্মদ তখন আল্লাহ তালা আমাকে বলবেন ইন্নাকালে তাদের মোহাম্মদ তুমি জানো না তুমি মৃত্যুর পরে ওরা ধর্মের মধ্যে কত নতুন কিছু আবিষ্কার করেছে তখন আমি বলবো গেট আউট বেরিয়ে যাও সরে যাও তোমাদেরকে কেন ধর্মের মধ্যে নতুন আবিষ্কার করতে বলেছে কে তোমাকে তাহলে মিলাদ নামে আবেগী চক্রে আপনি যে আমলটা করছেন কোরআন হাদিসে নাই আপনি করলেন কেন ধর্ম কখনো আবেগ দিয়ে চলে না ধর্ম চলে কোরআন দিয়ে ধর্ম চলে হাদিস দিয়ে কোরআন হদিস থাকলে করবেন না থাকলে করা যাবে না সবশেষ কেউ যদি রিয়ালি মিলাদ পালন করতে চান তাহলে হাদিসে একটা আমল বলা সেইটি করবেন রাসুল সালসলামকে প্রশ্ন করা হয় আল্লাহ রসুল আপনাকে দেখি প্রতি সোমবার রোজা রাখেন কারণ কি কেন রাখেন সই মুসলিমের হাদিস তখন তিনি বলছেন আমি সোমবারে কেন রোজা রাখি জানো আমি সোমবারে জন্ম নিয়েছি সই হাদিস আমি সোমবারে রোজা রাখি কেন জানো আমি সোমবারে নবুয়াত পেয়েছি সোমবারে কেন রোজা রাখি জানো এই দিনেই আমার মৃত্যুবরণ হবে তাহলে কেউ যদি সত্যিকারের মিলাদ পালন করতে চান আমাদের নবীকে কপি করে প্রতি সপ্তাহে সোমবারে সিয়াম রাখবেন এবার বাঙালির মিলাদ পালন আর নবীর মিলাদ পালনের মধ্যে পার্থক্য দেখেন আমরা বছরে বারোই রবি উ মিলাদ পালন করে মিষ্টি খাই আর আমাদের নবী প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখতেন নবীর মিলাদ আর আমাদের নবী মিলাদের মধ্যে পার্থক্য আছে না নাই নবী প্রতি সপ্তাহে রোজা রেখে না খেয়ে আর আমরা প্রতি বছরে বলে মিষ্টি খাইয়া খাইয়া মিলাদ পালন করি তা তার মিলাদ মিলাদ পালন করতে চায় তার জন্য এই একটাই আমল সপ্তাহে মাত্র একটা শিয়াম রাখবে সোমবারে কেন এই দিনে আমাদের নবী জন্ম হয়েছে এটা নিশ্চিত সৈহাদিস হাদিস এর উপর ভিত্তি করে আমল আপনি করতে পারেন আল্লাহ আলামিন। প্রচলিত যে মিলাদ আছে এই মিলাদের বেদাত থেকে আমাদের সমাজকে আমাদের মুসলিম ভাইদেরকে বিরত থাকার তৌফিক দান করুন এবং সন্ধ্যা অনুযায়ী যেভাবে তার উপর দরুদ পড়া দরকার